হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Dola's daily vlog থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে সকাল সকাল পুজোটা দিয়ে নিলাম। এখন মোটামুটি 9:30 থেকে 9:45 বাজে। পুজো সারা হয়ে গেল আমার। আজকে যাব একটু মন্দিরে পুজো দিতে। তা কৃষাণুর পাপা নেই যেহেতু, সেই জন্য আমি 4-5 দিন থেকে পুজো দিচ্ছি। আর আমাদের অঞ্চলের রাজপথ দিয়েই আমি এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। তা তোমরা আমার চ্যানেলে যারা নতুন তারা একটু পাশে থেকো, সাপোর্ট করো, পাশে থাকলে ভালো লাগে, নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। তা চলে এলাম মন্দিরে আজকে। তা মন্দিরে এসে তারপর পুজো দিয়ে নিচ্ছি। তা মোটামুটি এখন পুজো দিতে দিতে আমার মোটামুটি 10:30 মতন বেজে যাবে। তা মন্দিরে পুজোটা দিয়ে নিলাম। আর আজকে ফুল তুলতে গিয়েছিলাম, হাতে গোনা কয়েকটা মাত্র ফুল পেয়েছি, তাই দিয়েই আজকে পুজোটা সেরে নিলাম। তা দেখো তো কেমন লাগছে, অল্প কয়েকটা ফুল পেয়েছি তো সেই জন্য অল্প করেই সাজালাম। তা আগের দুদিন তো ফুলই পাইনি, আজকে তাও কয়েকটা পেয়েছি, তা দিয়ে আজকে পুজোটা দিলাম। এখনও রান্নাবান্না হয়নি বাড়িতে। তা যাই হোক, পুজোটা দিয়ে তারপর আমি চারদিকটা একটু পরিষ্কার করলাম ঝাড়ু দিয়ে। এই কদিন তো পরিষ্কার করা হয়নি, কারণ হাতে একদমই সময় ছিল না, পুজো দিতেও অনেকটা বেলা হয়ে গেছিলো, যার জন্য পরিষ্কার করতে পারিনি, তাই আজকে করে নিলাম। তা পুজো টুজো দিয়ে মন্দির বন্ধ করে এখন বাড়ির দিকে রওনা দেব। তা বাড়িতে এখনও রান্না হয়নি বলে গিয়ে আবার রান্না করতে হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। তা আজকে বাড়ির দিকে এখন গিয়ে তারপর রান্না বসালাম। এই যে ভাত করে নিলাম, আর এই যে তরকারি, ডাল ভাজা এগুলো দেখছো, এগুলো আবার আমার পাশের বাড়ি থেকে এসছে। তা আজকে আমাকে রান্না করতে দেয়নি, উনি দিয়ে গেছে। যাই হোক না, অনেক হেল্প করে অনেক সময়। তা যাই হোক, রান্নাটা করে নিলাম। আর এই যে ওনাকে দেখো, উনি ঘাড় ঘুরিয়ে বসে আছে, যেহেতু নিরামিষ খাওয়া। তা পরের ভিডিওর জন্য তোমার।